হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার এসে গেছি। আর আজকে আমি রান্না করব vetki মাছ আলু দিয়ে ঝোল আর চিংড়ি মাছ। মা কালকে মাঠে গেছিলো, মাঠ থেকে সবজি এনেছে, মূলো, মিটুলি, বেগুন আর হচ্ছে আমাদের গাছের থোর, সেগুলো দিয়ে একটা চচ্চড়ি হবে। এবার এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এইবারে এর ভেতরে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই দেখো আমার তরকারি হয়ে গেছে। এইবারে আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মারাও বসে পড়েছে, এবার মাদের খেতে দেবো।
এখানে রাখে। আমার ঘুমে বাড়ি।
হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার এসে গেছি। আর আজকে আমি রান্না করব vetki মাছ আলু দিয়ে ঝোল আর চিংড়ি মাছ। মা কালকে মাঠে গেছিলো, মাঠ থেকে সবজি এনেছে, মূলো, মিটুলি, বেগুন আর হচ্ছে আমাদের গাছের থোর, সেগুলো দিয়ে একটা চচ্চড়ি হবে। তো চলো তোমরা দেখতে থাকো। মাছ ভাজবো, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আলু এনেছো? এবার মাছে আমি লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি আর ও বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দেখলাম যে হচ্ছে vetki মাছ বিক্রি হচ্ছে। তো vetki মাছ নিতে গেলাম, গিয়ে দেখি যে মাছ আর নেই, এ কটা পিস পড়ে আছে। তো এই কটা পিস নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। জিরে, হলুদ, আদা আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, এটাই দেবো আমি।
টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এইবার যে আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম এই পেস্টটাই আমি দিয়ে দিচ্ছি। এইবারে এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দেখে এসো, দেখি দেখে এসো। কি হয়েছে কি?
উঠে দাও।
কামড়েছে দাদা, এখানে কামড়ে দাগ বসিয়ে দিয়েছে। তুমি কি করেছিলে দাদার সঙ্গে? কি দুষ্টুমি করেছো? তুমি রান্না করছো? এইভাবে না, এইভাবে। ভালো লাগছে? তোকে ধোয়া লাগবে, যাও চলে যাও।
না না, দোয়া লাগে না আমার।
তুমি এটা কি রান্না করছো?
মাংস।
মাংস রান্না করছো? তুমি সবসময় মাংস রান্না করো?
হ্যাঁ।
আচ্ছা,
আমি একা একা।
এইবার দিয়ে দিচ্ছি লবণ। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ একটু ভেজে নেব।
ও, কালারটা কত সুন্দর এসছে গো বন্যা, তুমি তো পাক্কা রাঁধুনি তৈরি হয়ে গেছো।
তাই?
ইয়েস।
আগে খেয়ে দেখো তারপরে তো বলবে।
যাহা দেখিতে সুন্দর তাহা খাইতেও সুন্দর ম্যাডাম।
তো আমার কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দেবো। এইবারে এর ভেতরে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবারে কটা কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে তারপরে চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো।
A few moments later.
এই দেখো আমার তরকারি হয়ে গেছে। এইবারে আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। তো আমার vetki মাছের ঝোল কমপ্লিট। মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি চচ্চড়িটা করব। চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে, একটু তেল দিয়ে দিচ্ছি, এবারে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে হালকা করে, এইবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি।
আমি রান্না করবো।
এইবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো
আবার
আর একটু জল। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মারাও বসে পড়েছে, এবার মাদের খেতে দেবো। গ্লাসটা সরাও,
দুটো দুটো।
আমরা তিনজন কুটুম।
আমারটা ছোট,
ছোট কোথায়? বোতলটা সরাও শোনা, বোতলটা সরাও, বোতলটা সরিয়ে দাও।
আমার বড়টা, আমার বড়টা, আমার বড়টা।
এই তো কি সুন্দর হয়েছে তাই না সুতীর্থ? সুতীর্থ ছোট তো সেই জন্য।
আমার বড়।
ছোট, তুমি তো অল্প খাওয়া যাবে না।
এক।
চচ্চড়ি।
WIN খাই।
বাবু কেমন হয়েছে? ও মা, কেমন লাগছে খেতে?
হুম, দারুণ, হেভি হয়েছে,
হুম
দারুণ।
বন্যা, তোমার তো প্রশংসা হচ্ছে খুব দেখতে পাচ্ছি। হ্যাঁ, তুমি এত ভালো রান্না কোথা থেকে শিখলে? হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে সত্যি সত্যি।
মা বলেছে তাহলে সুন্দর হয়েছে। তো তোমরাও সবাই একটু ট্রাই করে দেখবে, ভালো লাগবে।
আরে মা একটুখানি তুমি মুখটা তোলো।
এত সুন্দর রান্না করলে আর মুখ তুলে চাওয়া যায় কারোর দিকে? সুন্দর হয়েছে।
এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।